April মাসের মাঝামাঝি থেকেই এই শহর বিভিন্ন রঙের ফুলে সেজে ওঠে। ইউএসএ এসে একটা জিনিস দেখে আমার খুব ভালো লাগে যে এখানকার লোকজন সাস্টেনেবল ডেভেলপমেন্টে বিশ্বাস করে। বন জঙ্গল কেটে পরিষ্কার করে যেমন বড় বড় শহর তৈরি হচ্ছে, কিন্তু তারই সাথে এখানকার লোকজন প্রপার প্ল্যানিং করে গাছপালা লাগায় এবং মেনটেনও করে। এই যেমন ধরো, আমাদের বাড়ির সামনের রাস্তায় গাড়ির চাপ দিন দিন বাড়ছে, তাই রাস্তাটা চওড়া করছে, কিন্তু রাস্তার ধারের যে বড় বড় গাছগুলো আছে সেগুলোকে গুঁড়ি থেকে না কেটে মূল শুদ্ধ গাছগুলোকে তুলে ফুটপাতের পাশে বসানোর ব্যবস্থা চলছে। ইভেন এখানে যত নতুন নতুন কমিউনিটি তৈরি হচ্ছে, তার চারধারে ছাড়ের জায়গায় এত ঘন করে গাছ লাগায় যে বাইরে থেকে দেখে লোকে বুঝতেই পারবে না ভেতরে এত সুন্দর সুন্দর থাকার জায়গা। আমাদের কমিউনিটির ভেতরেও প্রচুর গাছপালা, আর সেগুলো কিন্তু রেগুলার পরিচর্যা চলে। আজই সকাল থেকে দেখছি বিভিন্ন সময় বিভিন্ন লোক এসে তাদের নির্ধারিত ডিউটি পালন করছে। প্রথমেই দেখলাম একজন এসে গাছ ছেঁটে দিয়ে গেল। গাছ ছাঁটার পদ্ধতিটাও কিন্তু বেশ নতুনত্ব। তারপর আবার দেখলাম একজন এসে শুধু রাস্তার ধারের ঘাসগুলো পরিষ্কার করে গেল। আর লাস্টে একজনকে দেখলাম পেস্টিসাইডস দিচ্ছে। সামনেই তো গরমকাল আসছে, আর টেক্সাসে পোকামাকড়ের সংখ্যা এই গরমকালে খুব বাড়ে, তাই এখানে সব সময় মেনটেনেন্স করা হয় যাতে পোকামাকড়কে কন্ট্রোলের মধ্যে রাখা যায়। আজ রবিবারের রোদ ঝলমলে সকালে তোমাদের সাথে গল্প করতে করতে আমার দিনটা তাহলে শুরু করা যাক। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি Nilanjana and a very warm welcome to my channel. সকাল সকাল আমাদের প্রথম কাজই হলো বাড়ির সকলের সাথে কথা বলা, আর একবার গল্প শুরু হলে তো সে শেষ হতে চায় না, তাই আজ একটু দেরি করেই রান্নাটা স্টার্ট করলাম। কাল কস্টকো থেকে এই তেলাপিয়া মাছের প্যাকেটটা নিয়ে এসেছি। মাছগুলো আঁশ ছাড়ানো আর ভালো করে ক্লিন করাই থাকে, আমি শুধু পাখনাগুলো কেটে ধুয়ে রাখলাম, পরে রান্না করতে সুবিধা হবে আর কি। রান্না করতে করতে তোমাদের বলি যে আমরা কোন ভিসাতে ইউএসএ এসেছি আর এই ভিসার বেনিফিটগুলো কি কি। আমার হাজবেন্ড এইচ ওয়ান বি ভিসাতে আর আমি এইচ ফোর ভিসাতে এই দেশে এসেছি। এইচ ওয়ান বি ভিসা হচ্ছে পুরোটাই ভাগ্যের ব্যাপার। ভিসা অ্যাপ্লিকেশনের পর লটারিতে নাম উঠলে তবেই ফার্দার প্রসিডিংসগুলো হয়। আর এইচ ওয়ান বি ভিসার সব থেকে বড় বেনিফিট হলো এই যে সে যে কোনো কোম্পানি ভিসার জন্য অ্যাপ্লাই করুক না কেন, এই ভিসাটা একজন ইন্ডিভিজুয়াল পার্সনের নিজের হয়। মানে যদি কেউ এই ভিসাতে ইউএসএতে আসে তাহলে সে পরবর্তীকালে নিজের ইচ্ছা মতো কোম্পানি চেঞ্জ করতে পারে, যেটা অন্য কোনো ভিসাতে পসিবল হয় না। যেমন ধরো এল ওয়ান ভিসা, তুমি যদি এল ওয়ান ভিসাতে ইউএসএতে আসো তাহলে যে কোম্পানি থ্রু দিয়ে তুমি এখানে আসছো তোমাকে সেই কোম্পানিতেই কাজ করতে হবে, অন্য কোনো কোম্পানি তুমি এখানে এসে চেঞ্জ করতে পারবে না। এটাই হলো এইচ ওয়ান বি ভিসার সব থেকে বড় বেনিফিট। কিন্তু যেটা লস সেটা হচ্ছে এইচ ওয়ান বির যে ডিপেন্ডেন্ট মানে এইচ ফোর ভিসাতে যারা আসে তাদের কিন্তু কোনো ওয়ার্ক পারমিট থাকে না। তবে পরবর্তীকালে ইএডি হয়ে গেলে মানে ওয়ার্ক পারমিট সেটাও করা যায়, একটা কমপ্লিকেটেড প্রসেস। তবে সেটা হয়ে গেলে এইচ ফোর ভিসার লোকজন আবার একসাথে একটার বেশি চাকরি করতে পারে, সে আবার ব্যবসাও করতে পারে। অপরদিকে দেখতে গেলে যারা আবার এল ওয়ান ভিসাতে আসে তাদের ডিপেন্ডেন্টরা প্রথম থেকেই এখানে চাকরি করার সুযোগ পায়। তাই সব ভিসারই কিছু না কিছু ভালো আর খারাপ দিক সব মিলিয়ে মিশিয়েই আছে। আজ বেশি কিছু রান্নার আর হ্যাপা করিনি, ওই নর্থ ইন্ডিয়ান স্টাইলে একটা ডাল বানিয়েছি। পাঁচ রকমের ডাল মিশিয়ে মেনলি এই ডালটা বানানো হয়। আর এই মাছটা মশলা মাখিয়ে একটু শুকনো শুকনো ভেজে নিলাম। রবিবার বাড়িতে বসে থাকতে একদম ভালো লাগে না, তাই ভাবলাম যে তাড়াতাড়ি খেয়ে দিয়ে বেরোই, দোকানে সামার কালেকশন কি এসেছে একটু দেখে আসি। আমাদের দেশে যেমন ব্র্যান্ড ফ্যাক্টরি আছে, তেমনি এই দেশে রস, মার্শাল নামে এই দোকানগুলোতে সব ব্র্যান্ডেড জিনিস সস্তায় পাওয়া যায়। এই যেমন ধরো এখানে কোচ, মাইকেল কোর্স এর যে ব্র্যান্ডেড ব্যাগগুলো, যেগুলো প্রায় একশো আশি থেকে দুশো ডলার বা তারও বেশি দাম, এখানে সেগুলো অনেকটাই অফার থাকে, সত্তর থেকে একশো ডলারের মধ্যে পাওয়া যায়। এই দোকানে এলে আমার একটাই প্রবলেম হয় যে সাইজ পাই না আমি কিছুতেই।
এখানকার মেয়েদের বডি স্ট্রাকচার কমপ্লিটলি ডিফারেন্ট, নয় এক্সট্রা স্মল সাইজ পাওয়া যায়, নইলে একেবারে ট্রিপল এক্সেল। মাঝের জিনিসগুলো যে কোথায় চলে যায় ভগবানই জানে।
অনেক খুঁজে খাঁজে যাও বা একটা দুটো ড্রেস বার করেছিলাম, তাও সাইজে হলো না। কি আর করা যাবে, কপালটাই খারাপ আজকে। জামা কাপড় দেখতে দেখতে আমি একটা জিনিস দেখে একটু অবাকই হলাম, তবে বলতে পারো যে বেশ ভালোই লাগলো। বেশ কয়েকটা ব্র্যান্ডেড জামা কাপড় যেমন র্যাংলার, কেলভিন ক্লেন এর গায়ে দেখলাম যে মেড ইন বাংলাদেশ লেখা। বাংলাদেশে ম্যানুফ্যাকচার হয়ে ইউএসএতে এক্সপোর্ট হচ্ছে, এটা দেখে কিন্তু বেশ গর্ববোধ হলো যে আমাদের প্রতিবেশী দেশের জিনিস এখানে বিক্রি হচ্ছে। আমি এদিকে জামা কাপড় দেখতে ব্যস্ত, আর এদিকে আমার বর মশাই পেছনে এসে সোফাতে বসে একদম রেস্ট নিচ্ছে। আর সন্ধে হলেই তো খাওয়া দাওয়ার চিন্তা যে রাতে কি খাবো।
আজ তার বিরিয়ানি খাওয়ার ইচ্ছা জেগেছে, তাই আমি বললাম যে এখান থেকেই অর্ডার দিয়ে দাও, বাড়ি ফেরার পথে একেবারে তুলে নেব। তাই বাড়িতে গিয়ে আজ আর রান্না করার কোনো চিন্তা নেই। এই দোকানে জামা কাপড়ের থেকেও ঘর সাজানোর জিনিস অনেক সুন্দর সুন্দর পাওয়া যায়। আমার রান্নাঘরের কটা জিনিস কেনার ছিল, তো সেগুলো কিনে আর বিরিয়ানির দোকান থেকে বিরিয়ানিটা পার্সেল নিয়ে বাড়ি ফিরলাম।
কলকাতায় তো এখন সবাই খুব বিরিয়ানি খাচ্ছে, মানে ফেসবুক খুললেই শুধু বিরিয়ানির ফুড ব্লগিং চলছে। তো আজ রবিবার আর আমরাও সন্ধ্যাবেলা ভাবলাম যে তাহলে আজকে একটু বিরিয়ানি খাওয়া যাক। তা আমাদের এখানে তো আর কলকাতা বিরিয়ানি পাওয়া যায় না, তাই আমরা আজকে হায়দ্রাবাদি বিরিয়ানি অর্ডার করেছি। আর হায়দ্রাবাদি বিরিয়ানির একটা সমস্যা হচ্ছে যে এটাতে আলু থাকে না, কিন্তু কি করা যাবে, আপাতত তো এটা দিয়েই কাজ চালাতে হবে।
আমরা আজকে হায়দ্রাবাদ হাউস থেকে চিকেন হায়দ্রাবাদি বিরিয়ানি অর্ডার করেছি। এটাতে একটা স্টার্টার আইটেম, তারপর বিরিয়ানি আর সাথে রায়তা আর একটা মাংসের একটা ঝোল মতো থাকে, আর লাস্টে একটা সুইট ডিশ, মানে আজকে দিয়েছে সাবুর পায়েস। এই ফ্যামিলি প্যাকটা আমাদের দুজনের জন্য তো মানে অনেক, এক এক প্লেটে প্রায় ফাইভ পিসেস করে চিকেন থাকে, স্টার্টার আইটেমেও চিকেন থাকে। তো মোটামুটি সব মিলিয়ে আজ রাতে একদম ডিনারটা জমজমাট।
আপাতত এই হায়দ্রাবাদি বিরিয়ানি খেয়েই আমাদের দুধের স্বাদ ঘোলে মেটাতে হবে, কিছু করার নেই। তবে কলকাতা বিরিয়ানির মতো টেস্ট না হলেও বেশ ভালোই খেতে।
খাওয়া দাওয়া শেষে রাত্রে আবার কস্কো থেকে আনা পুডিং খেয়ে একটু মুখ শুদ্ধি করলাম। ঠান্ডা ঠান্ডা এই ক্যারামেল পুডিংটা মুখে দিতে একেবারে মিলিয়ে গেল, অসাধারণ খেতে। খাওয়া দাওয়া কেনাকাটা সব মিলিয়ে আজকের রবিবার পুরো একেবারে জমজমাট। আজকের ভ্লগটা তাই এখানেই শেষ করছি। চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভ্লগে, ততক্ষণ পর্যন্ত টাটা।